এই যে আজকে এটা আর কি নিয়ে আসলাম নতুন করে। ইয়ার আমার ওই যে হাঁড়ি পাতিল রাখার, প্লেট বাটি রাখার ওই র্যাকটা আর কি নষ্ট হয়ে গেছে আগেরটা, তার জন্য আর কি এটা কিনলাম আজকে। কালকে দেখে আসছে, আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে ছিল না টাকা, যে দাম আর কি, সেই টাকাটা ছিল না, তাই আর কি কালকে আনতে পারিনি। তো আবার আজকে গেলাম আর কি, গিয়ে দেখি যেটা আমি চয়েস করছি ওটা নাই, ওটা বিক্রি হয়ে গেছে ওদের। হ্যাঁ, ওটা লাল ছিল আর কি, লাল আর সাদার মধ্যে। তো তারপরে ভালো হয়েছে লালটার থেকে আমার মনে হয় যে এই কালারটা সুন্দর, তাই না?
হ্যাঁ, এটা বেশি সুন্দর।
এইটা বেশি সুন্দর, হ্যাঁ। তো উনি বললো যে বড় সাইজের তো একটাই ছিল লাল, ওটা শেষ, এখন নিলে এটা নিতে পারেন। তো আমি ভাবলাম প্যাকেটের ভিতরে ছিল তো, তো দেখি আমি বলছি আগে দেখা, পরে দেখাচ্ছে, পরে দেখি যে ওটার থেকে এটা আরো বেশি সুন্দর, তো আর কি নিয়ে নিলাম।
হুম।
এই যে সুন্দর হয়েছে না, কেমন হয়েছে একটা?
হ্যাঁ, অনেক সুন্দর। কালারটাও সুন্দর।
হ্যাঁ, এখন আসলে সব সব কিছুই এখন প্লাস্টিকের বাইরে হয়েছে, করার কিছু না। আরো একটা দেখছিলাম ওই যে যেটা স্টিলের আর কি, কিন্তু এটা এই এই সাইজের, কিন্তু দাম বেশি আর কি, তার জন্য সেটা আনলাম না, কারণ এটা তো শুধু প্লেট বাটি আর হাঁড়ি বাতিল রাখার জন্যই এত বেশি দামি নিয়ে আর কি করবো, এই জন্য এটাই নিলাম। এই যে এখানে এখানে আর কি গ্লাসগুলো রাখা যাবে, আর এখানে ছোট হাফ প্লেট পিরিচ ওগুলো আর কি রাখা যাবে। আর এখানে হইছে এটাতে হচ্ছে স্পুন রাখবো, স্পুন হোল্ডার আর কি, এখানে বড় স্পুন ছোট স্পুন, অথবা ওই যে ভাত টাত লাড়া টাড়ার ইয়া পাতা টাতা বা ইয়া টিয়া কি ওগুলো রাখবো।
এটা কি? ও আচ্ছা, বুঝছি।
আর ফুলটা উঠে এমনি দেখা, হ্যাঁ। তো তারপরে আর কি এখানে প্লেট রাখা যাবে, প্লেট রাখা যাবে এবং সামনে কাপ টাপ রাখা যাবে আর কি, জায়গা আছে অনেক, স্পেস আছে।
ওরা কি করতেছে?
আর এগুলোর ভিতরে আর কি হাঁড়ি পাতিল আমি ইউজ করবো, কারণ আমার এখন আসলে দিন দিন বড় হতেছে, জিনিসপত্র এত বেশি হয়ে গেছে, জায়গা নাই রাখার জন্য আর কি। তো ভাবলাম আগেরটা একটু ছোটই ছিল, আমি সেটা অনেক বছর ইউজ করছি, কিচ্ছু হয় না। আসলে আগের জিনিস আর এখনকার জিনিসের মধ্যে অনেক পার্থক্য আছে না। আগের জিনিসগুলো দেখ এত বছর ইউজ করার পরেও ভাঙে নাই, কিন্তু হয়তো একটু ডিসকালার হয়েছে কিন্তু ভাঙে নাই।
হুম।
আর এগুলা বেশি দিন টিকবে কিনা জানি না, অবশ্য ভালোভাবে ইউজ করলে টিকতেও পারে না। তো এই যে আমার বিড়ালটা এটার ভিতরে, মানে ওরা এই র্যাকের মধ্যে ঘুমাইতে পছন্দ করে, উঠি এই যে উঠতেছে।
ওদের জন্য সুবিধা।
হ্যাঁ, আমি এই বক্সটা নিয়ে আসছি, দেখা এই এইটা নিয়ে আসছি ওদের জন্য। এখানে ওরা ওরা বক্স পাইলে না কি খুশি হয়, বক্সের ভিতরে ঢুকে থাকে। আমি আনার পরে ওরা এটার ভিতরে ঢুকছে, হ্যাঁ ঢুকছে, ওরা মজা পায় অনেক, খেলা করে এটার ভিতরে ঢুকবো কি।
একজন ঢুকছিল।
আর ওরা নতুন কিছু আনলে কি যে খুশি হয়, ওরা মনে হয় যেমন ওদের জন্য আনছি আমি, এরকম করে। এই যে।
ফুল উঠছে, ফুলটা দেখা।
হ্যাঁ, উঠছে তো।
হ্যাঁ হুম, তো এই তো আজকে এটা কিনলাম আর কি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় কি, আমি আসলে অনলাইনে ওগুলো দেখছি আর কি, দেখার পরে আমার মনে হচ্ছে কি ওখানে ওখানে দাম বেশি চাইছে, বুঝছস?
হুম।
তারপরে আবার দেখা যায় যে বাসায় আনি পৌঁছাই দিব, ওই ডেলিভারি চার্জ দেওয়া লাগে, তো বেশি পড়তেছে।
হুম।
এর থেকে ভালো আসলে নিজে যাই কিনাই ভালো আমার মনে হয়। আবার সবকিছু না, কিছু কিছু জিনিস আছে আবার অনলাইনেও হ্যাঁ মানে ডিসকাউন্ট দেয়, বা আবার ওই যে ইয়া থাকে ওরকম ভাবে আর কি কিনলে ওটা আবার সুবিধা আছে, যেমন ডেলিভারি চার্জ থাকে না, ফ্রি থাকে সেরকম আর কি।
হ্যাঁ। কম পাওয়া যায়। হ্যাঁ।
কিন্তু আমার এটা মনে হচ্ছে যে নিজে যাই দেখি শুনে কিনছি, এটাই মানে ভালো হয়েছে।
হুম।
যাক আলহামদুলিল্লাহ এটা কিনলাম আজকে, তো আর কি এটা শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে এই যে দেখ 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 দেখ, ও ভাবছে ওর জন্য আনছে।
<chuckles> সিম্বা না?
এটা কি তোমার জন্য আনছি? এটা তোমার জন্য? তুমি এখানে ঢুকছো কেন?
<chuckles> যে বসে রয়েছে।
এই যে এটা তোমার জন্য আনি নাই কোনো, যা তুমি একটা পচা বিড়াল, বাইরে যেতে চাও শুধু। হুম, তোমার জন্য আনছি নাকি এটা?